মুসিয়ঙ্গে সব সাইতে মানুষের রাখান হিংসান হবে দেখিলে হর হনি। আসলে কৃতজ্ঞ পরায়ণ হলে ক্ষমামৈত্রী জ্ঞান যোগে চিন্তা করিলে। তুমি সব বুদ্ধ সময়ে উত্তরা উপাসিকা, উত্তরা উত্তরা তারা গরিব এলাক গরিব সুমন শ্রেষ্ঠী করত তারা লাকে সাগর সাগর উগরিনে তারার জি। একদিন এক সময় রাজা উনে তনুন এখান উৎসব করম, তা উৎসবের দিন তারিখ করছি। মাজন্যে তারা সাগর বড় তাকে দুই হয় যে অমুক পূর্ণ অমুক দিনে তো বড় এখান উৎসব হব, তুমি উৎসবত যাবা না নযাবা? যাবা নাহি আমি তো যাব না হাম করিবা। বিলে প্রভু সে তো গরিব মান্যলাই নয় মাজন মান্যলাই আমি নযাব দুঃখ কাম করিব। সেদিন ঘৰত যে হলতে অমুকমা উত্তরামা এচে মুই বেঞ্জে হইতে হেললে মুই বেঞ্জে হইতে আলল্লামিমি দিজন ভাত নেজেদি আলল্লামি বেঞ্জি হইতে বুঝু মানে সেদিন সারিপুত্র বানতে এক সপ্তাহ পর্যন্ত নীরব সভাপতি দিনত বলছি সেদিন শেষ শেষ হই পদার্থ সংসারণ তারা সান আগে সাননে হাতুন শ্রদ্ধা আগে সিধু গেলে দান দিব না নদিব, সাহায্য বা সহযোগিতা বল দিব না নদিব, চিনি আগে সান দে। ফেসে তো সাইতে ও তারা দেব কারণ পুণ্য হেতু আগে শ্রদ্ধা আগে মুই গেলে মালে তারা পিণ্ডদান দিবাক, সেবা করিবাক, সম্মান করি সম্মান করিবাক। হে শিবর সাবেক লৈ পুণ্য চরণত বুয়মকে একা একা সকে ফরতেয়া দেখতে পুণ্য ও এবার তো ধর্ম সেনাপতি সারিপুত্র বানতে কারণ গুরু তুরু নাঙল টাঙল ফেলে এই বর্ণনা করিল সাইডে মুদবার এজন মুনদয় মুদবার ব্যবস্থা করে দিল। তাতে চিন্তা করতে সারিপুত্র বানতে থা পরিবার উত্তরমা তারে বাধা নিদিব, তারা কোরআন আরো আদাম একেবারে থুমত তা মুই যদি কেনে সিধু জাঙ্গে হয় থেমরা নদিব। এমন সময় যেন থাইও এব মিও যেন আধা ফটল লাহত পাবি এবং সবকে দিব। সে অক্ত ঘুরি গেল লাহত পাবি লাখ। তা পূর্ণ পরিবারে উত্তরমা চিন্তা করতে বাহ হচ্ছে মোর হোম্মা বাক্য এই যাবৎ আদত যদি দানীয় বস্তু থেলে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংগ্রাম সাক্ষাৎ নপাং। যে সময়ে আদত দিবার মতো হিচ্ছু নতায় সেদিন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংগ্রহে লাগত পাং। এচ্ছে একটা যোগাচ্ছি আদত দানীয় বস্তু আগে এক ধর্ম সেনাপতি সারিপুত্র মন্ত্র লাগত পেল।
চিন্তা করিল ইকে যদি এই পিণ্ডগুণ দঙ্গে হয় উত্তর হবে হন রাগ দিবনি হনহতি হবনি দিলে হি হব নদিলে হি হব মনে মনে যুদ্ধ করে না দান দিদই পরহালর সুগর সম্পত্তি মুই অর্জন করিম প্রয়োজনে দাবা দাবা আরো রানি বাড়ি আনিও নয় একা দেরি হব দে অকদা হেলে হাং পিদে হেলে হাং খাবার তুন পিণ্ড দান দিল বান্ধে হেল আরো গেল ঘরত আবার বর্মাকে যে বান্ধে ফেই মুসিয়ান বাং পারা পরহালতে হলতে সুগই পারা আগে দাবা দাবা যে যুগ বাত্তাত রানিরও নয় বাচ্চে আগে উত্তরা হবে গুরুন সারি দি রাজতলে বলছি একা দেরি হই এই যাতে যাতে চিন্তা করতে ইচ্ছে যদি মুই দেরি হং এসিয়ান যদি হলে দেন হলে পিঠে হেম মারা হেম অকথা হেম ঠাকুরাতে সিয়ান হওয়ার হই যে জই আগে ঘটনা হোম হোম বা চিত্ত প্রসন্ন কর হুজি ঘর হচ্ছে খান দল হাম বুঝছো তা বলে হি এতে সিয়ে সারিপুত্র বান্ধব লাভ পেয়ং ইনি করে পিণ্ড দান দম ওই পিঠে হেবার মারা হেবার করে আগে আগে হয়ে দিয়া পুণ্য হচ্ছে না কেন মাটিত সাইন নয় ফারা কেন আমার অগতামন মারি সেন দল হাম করছে কম হাম করছে মুইও মুদবার পানি জুগুলে দং দাঁত দুলিবার ব্যবস্থা করি দং সাধু সাধু তাই কেন হে হই গুম গেল জেম্মা বুই আলসইয়ে গুমতুন একারে উঠতেও গোদা জিগ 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 চলাতে গোদা শোনা হয়ে দে আ অমুকমা আ মসকুনি হন বেচম নাহি ফুজি বুঝো সাঙ্গে হি গোদা জিলিক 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 করে জলের গোদা সোনা দোকে দেন সাদে আ দিয়ে না সোনা দোকি এ থা থাল্লো দই দই যাদে কেনা যাং মাদি লই ইয়ে জিগ জিগ করে জলাতে সে মাদি দোলাও না থাল্লো তুললেও সাইজে সোনা বাহ এত বড় সোনা এন গোপনে গোপনে ভোগ করিবার নয় রাজারা শোনা দরকার দাবা দাবা প্রসঞ্জিত রাজা সিধু গেল বেকানি ঘটনা কথা শুনেল পরিচিতি অল তে হেনে ফিয় চিগুরিনে ফেই এচ্ছে ম পরিবারে পিণ্ড দান দিয়ে মুই তার মুই সারিপুত্র বান্ধরে দাঁত মাজিবার ব্যবস্থা করে দং মুদবার পানি দি দং। আহ পুণ্য কর্মর এত সুফল যেন হয়তো বুদ্ধ মতে দৃষ্ট ধর্ম বেদনীয় কর্ম ফলায় অন অন কর্ম আগাতে কোরআনার সাথে সাথে ফাইদি এই জীবনত ফাইদি আগে কর্ম ফলানি বাগাগে তে আমি অলঙে সে ফলান সিয়ে ব্যক্তি আয় কর্ম বিভিন্ন প্রকার হয়ে পারে এই হালে ফেবারও কর্ম হয়ে পারে ফলান এই জন্ম পরে দিয়ে ফেবারও হয়ে পারে তৃতীয় জন্ম হইতে ফেবারও হয়ে পারে কর্ম ফলানি বাক বাক বুদ্ধ হই আমার তো সে কিন্তু হে বিচ্ছেদ জেনে কর্ম করা করিব শ্রদ্ধা করিয়া দে কথা হগর ভেবই বিলে মহারাজ শত নয় হাজার হাজার গাড়ি লয় তুই বগি ওটা দিল দেহা দে হে শত শত হাজার হাজার গাড়ি ফাঁদে দিল। রাজার কর্মচারী উনি একে খুঁজি ও রাজার দন রাজার সম্পত্তি হলে বলে মাদি হয় হলে মাদি হয় গাড়ি তুলল রাজার সম্পত্তি থানাঙে তুলন দিয়া তুলিলে মাদি তুলিলে মাদি আবার গেলাকুন হয়তো বিচিত্র ঘটনা আমক হবার বলে হি আ যকে দেখে সিয়ান সোনা গাড়ি তুলিব মাদি ঠেক মহারাজ যেন কান আমকবার তে তুমি ইংরি নেই হানে হিরিনে তুলো বিলে থ সম্পত্তি থদন হলে তুলি না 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 ইয়েন পূর্ণদন গুরিনে তুলিবা কদি এ আবার যে দোল পুণ্য সম্পত্তি পুণ্যদন মানে সাগর বানান পুণ্য এনে থানাঙে হচ্ছে খাদন এ করে যকে তুলন যে সোনা সে সোনা এই সৎ সৎ কারিলে বলাকন আজি ইয়াত একটা উজুক সু গই আজি ইয়াত সোনার পুর সোনার হুর চিন্তা করেছ। রাজা ইয়ে প্রসঞ্জিত রাজে ব্যাগ নগর নগর মানে চুন মাই মুরব্বী ডাকি ডাকিনে হয় যে এন্দোককে সম্পত্তি এই নগর শহর থার আগে নাই দিলে মহারাজ থারর নেই তে তারে বলে অমুকরে পুণ্যরে হি পুরস্কার দিয়ে যায় বিলে মহারাজ তারে এই নগর শহরত ডাঙর শ্রেষ্ঠীব করা যায় ডাঙর শ্রেষ্ঠী নামে তারে হি দেশে পদবিয়ান তারে দিয়ে যায়। সাধু সাধু এ সে হইতে কি হলো মাজন থাকো ই হলো পরিবর্তন দে খাইনার হতে আয় সে পরে দি তারে জায়গা দিল দোল ঘর তুলিল দোল দোল ঘর তুলি নেই ওই নোয়াফরঙ্গে খানা কোনো দন নেই। তা বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরে থাঙ্গুর এক সপ্তাহ শূন্য করছি তে থাজি ওই আগে যে মাজন্যা ঘরত থাকা কই তার গফু এলো বেশি ব্যক্তি বসা একজন তার এলাকা মিথ্যা দৃষ্টি তে থাজি চেহারা তেরা দোল উত্তরা থাজি বড় বসে বাইতে ওই মাজন মানুষ ধনী মানুষ রাজা এ বসা দন্দি শেষ পর্যন্ত অকৃতজ্ঞ দেখাই যাবে মনে নহনেও থাজি বড় বসে আল্লাহ সুমন শ্রেষ্ঠী খবর লাই আদে কিন্তু তারা মিথ্যা দৃষ্টি ধর্ম শূন্য নকর। হ্যাঁ হলো বুয়া গেল কারণ মিথ্যা দৃষ্টির ধর্ম শূন্য বিচ্ছিন্ন যান। কয়েক মাস পর্যন্ত ধর্ম শূন্য যে মানুষ দিনে রেতে তারা বেন্নি একবার বেল্লি একবার দিবিচ্ছে একবার জান হিয়ঙত ভিক্ষু সঙ্গল সাক্ষাৎ না পিণ্ডদান দেনা দান করানা ধর্ম দা শোনানা তারা একটা সিনি অঙ্গাঙ্গভাবে জড়িত সিনি ঘুরি না হলে তারার তৃপ্তি নয়। আমার তোমার যেমন পাত নহলে দুর্বল হয় তারা সে পুণ্য হওয়ানে ঘুরি নহলে তারা তৃপ্তি নয় জিনিস নয় সেনকে দেয়া দেখা আবার একদান বুধর মাধ্যমে খবর পাতেল বা তুই এটাই তো বনদিনে মরে জেলত থতে বালা হলুন একান অঙ্গ প্রত্যঙ্গ হাবি হুবই তুই যদি মরে মানিয়ে তো সাগর দিতে গইও মর জীবন সার্থক হলো। এচিয়ে এদক মাজল এজমই দান দিন ভাঙর বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘর সাক্ষাৎ হইন ভাঙর ধর্ম হতা শুনি ভাঙর সে খবরান তিনি হাবে কামন দুঃখই। সে সে সময়কালীন উপ দোল মিলিয়া তাতে হারাম মিলিয়া গণিকা এ সে গণিকা বলে দোল সিরিমা এ সে থাবে পনেরো দিন এক মাস চুক্তি করি নেই রাজ ইয়ে থা ভবরে দেব শ্রেষ্ঠী ভবরে দেব মজিব একখানা ধর্ম করক পুণ্য করক একটা সুযোগ দে তা হুজি হই এ সুহত এখান ঘটনা করতে দিয়া দে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরে ফাং করছে বর্ষাবাজ বিদিরি উত্তরায় নিজে দুঃখ কাম করে করে নিজে ভাত তাত রান্না বান্না করিলে কেন আর রান্না বান্না করিলে তো থাম থাম বাইর হয় ও হালি তালি বাজে। সেই মুহূর্তে রান্না বান্না করতেছি একটা হালি বাজছে ব্যস্ত আগে তে থান একো বিল্ডিং করে তুন সে আগে দে অতে হি মূর্খ এত সুখ ভোগ নকরি সে এরিয়ে হুলু এরিয়ে হুলু নলাই মানে সে সময় পর্যন্ত চিনি সন্দেহ আছে আমার সাংমা স্বভাব এরিয়ে হুল এ মুন্দক এরিয়ে হুলুন নরে দুঃখ সত্য করে নে হাই বুলো হাম করার হতে সিয়েন তার দৃষ্টি তুন দিল বুলো হাম দুঃখ দিগিল অনর্থক দিগিল তে আজাতে সৃষ্টি বুয়া হানক কনরে দেখে কি আজাতে সিয়েন হন্না সিরিমা এমন সুগে সুগে আগে এমন সুগে সুগে আগে তেমন করতে একটা সিবে তার নেক এসে গেল আছে এক মাস পনেরো দিন হচ্ছে তারা সেবা দিবা এতিয়া তে একেবারে মনে হচ্ছে সিবে একেবারে তার নিজস্ব ইদের নেই তে হিতে আছে ওই মিলে নতুন মানুষ নতুন আজা আজি করিল লোকানি পিজুমুদে দেয়া তে মনে হচ্ছে তারা দল লিগিনে হইতে আছি দে তে হচ্ছে ববক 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 কি গরম পানি উদুরে কি গরম পানি ঘি ডালে দিব দে উগুরে তুন। সেই মুহূর্তে উত্তরা চিন্তা করার তার উপকারী কথা বইয়ের চং ধরিনে সিরিমা মর হম্ম উপকারী এই পৃথিবী চক্রবাল অতি সামান্য সিগন ব্রহ্মলোক একটা নিশ সিরিমা এমন দোল মহৎ গুণ মুই ধর্ম করি পাইতে পুণ্য করি পাইতে দান করি পাইতে ধর্ম হদা শুনি পাইতে বুদ্ধরে সেবা করি পাইতে ভিক্ষু সংঘরে সেবা করি পাইতে এই তার মাধ্যমে হম্মা মুই উপকারী তেমন হম্মা উপকারী হম্মা মুই উপকার পাঙত। তে যদি সত্যি সত্যি গরম পানি অথবা ঘি যদি ম হিয়ে ডালি দে মর মনত তার প্রতি হন ক্ষোভ নেই রাগ নেই হিংসে নেই যদি সত্যি করে অর্থ মোর রাগ থাই, ফুটকিরি থাই, পিজুম থাই, অকৃতজ্ঞতা চিত্ত থাই, গরম পানি আনলে দগ্ধ অং ডালি দিলি আর জ্ঞান ডালি দিয়ে দগ্ধ। আর যদি চিত্তর মধ্যে কৃতজ্ঞতা মৈত্রী ক্ষমা চিত্ত থাই দিয়ে হয়, আমার কিচ্ছু নৌ, মনে মনে ঠাকুরানি স্মরণ করি করি আগে ইন্দি ডালি দেই কিচ্ছু নয়, গরম গরম ডালি দি আরো বেকানি ডালি দিত আরো ডালি দি বাইতে মানে ফাঁদ দে দিয়া দেখুনি সাগরুনি দুমদাম তুমদাম আক্রমণ মারানা পিটানা আরম্ভ করছো, এ হারি লই এগো সিনেমা দে সিন কথা প্রচার হয়ে যায়। মনে মনে সিনেমা চিন্তা করতে বাহ এ আসলে হোম্মা গ মরে মারদন পিদন মারে ফেলে লাগুন, হে আরো মরে উদ্ধার করছে রক্ষা করছে, হে আরো মরে হোম্মা উপকার করছে। অন্য সিনেমা ঠাকুরান বুঝছি ইকে যদি মই সমান মাগং মাপ নচাং মহুল সাত ধরব লগে লগে ক্ষমা প্রার্থনা করিল। তাতে ক্ষমা প্রার্থনা দিম মরগ ধর্ম পিতা আগে থাকতুম এই বুদ্ধ সিধু নিজে দে এই য'ত বুদ্ধ কান দর্শনা দি রাগ কানরে হেনা দমাই আবুস নহয়নি রাগ কানরে দমাই দিয়ে মৈত্রীর দ্বারাইছে মৈত্রী চিত্ত উৎপন্ন করিলে রাগ কান মারে কৃতজ্ঞতা চিত্ত উপকার চিত্ত আনে যদি তুমি মনত তুলে দেয় রাগ কান নথব মনে দুঃখ নথব তে মরে বহু উপকার করছে, বললে সাহায্য করছে, সহযোগিতা করছে, তার দ্বারা এই উয়ং যখন তুমি উপকার আনে চিন্তা করিবা তার প্রতি গায়ে দয়ে মেয়ে হইপানা ভালোবাসা চিত্ত উৎপন্ন হয়। তুমি ফাইলে সেটা একটা পরীক্ষিত এই তেনে করি নেই সৎ বুদ্ধ দর্শনা দিল যারা আক্রোশ করন দুর্ব্যবহার করন তারা ভদ্র ব্যবহার করি নেই জয় করা না, যারা হুলি লোভী তারা দান দিনেই তারা মনান জয় করা না, যারা অসাধু খারাপ সাধু তার দানাই তারারে জয় করা না। এন্দু করে তারা হয়ে তারার উপলক্ষ করে দর্শনা দি সিরিমায়ও শ্রোতাবর্তী মার্গ বলে যে খারাপ মিলে হলে এসব সুয়ত বহুজন পাঁচত তার এই উত্তরার সহচরী মার্গ ফলে প্রতিষ্ঠিত হয়ে নিধন হয়েছে। তাহলে দেখা যাচ্ছে তুমি যদি ধর্ম আচরণ করো লৌকিকভাবে তোমার কি হব, গৃহে সুখ লাভ হব, অনেক কিছু বিপদ আপদ তুমি রক্ষা হইবা, আয় উন্নতি হব। তাইলে কিনা ধর্ম আচরণ আন ঠিক রাখা পড়িব লৌকিক সুখ পাইতে চলিয়া দে। তেনে করিনে সঙ্গে ক্ষমা মৈত্রী গুণান ফেলে উপকার গুণানে চিন্তা করিলে রাগ কৈত্রী আনি হমে, তার প্রতি ক্ষোভ প্রতিশোধ গম নলাকে বিজুম হিংসা এনে নথায়া তে মর বহু উপকারী, তে মর বহু হিতকারী, তে মর বহু মঙ্গলকারী, তে মর বহু সাহায্যকারী বল দি তিনি চিন্তা করিলে গাইগা সে দইয়ে মেয়ে উৎপন্ন উৎপন্ন তখন উপকারী চিন্তা করিলে সেবার হয় বুদ্ধ কৃতজ্ঞ কৃতবেদী হয় সিগুন মানে ঋণ হেইও যথাযথ সময় পরিশোধ করিবা দে। ঋণ হইয়ে মানুষ অভাব নেই, কিন্তু ঋণ দিয়ে মানুষের অভাব, সাহায্য দিয়ে মানুষের অভাব পেয়ে সুজিয়ে সংজ্ঞাই হম মান্য তো এনে সহ্য খান লই সহ্য নেযান, কিন্তু সুজতে নাং নেই, সেলোকে সংজ্ঞা ব্যক্তি আই দে। তা তুমি কৃতজ্ঞ কৃতবেদী হবা, পূর্বকারী হবা, পারিলে সাহায্য সহযোগিতা এনে করে নেই হলে লৌকিক সুখ পরিপূর্ণ করে লাভ হব। এই লৌকিক সুখ যদি ধর্ম আচরণ করো, এই ধর্ম আচরণ করো না লাস্টে আমাদের সাংমত আগে সেটটা গুদি দুঃখ হন দে। এই বুদ্ধ কালবক ডক্টর সে প্রধান হতে বীর্যর মাধ্যমে প্রচেষ্টার মাধ্যমে দুঃখান হয়ে যায় দি। এ তুমি জ্ঞানীয় বাদ্যে সদ্ধর্ম আচরণ করে বাদ্যে প্রাণাপনের চেষ্টা করো নি, তোমার দোকান সন্ধ্যা যাবগৈ হয় যাবগৈ সুখ হব। তেমন প্রবজ্জা সুখ হলতে শাড়ি পত্র যদি তুমি ভিক্ষু সংগ্রহ দলে স হিয়ং আগে তো এইটো আদামত দলে গমে তাহলে শাড়ি পত্র দিনে সেবা যিদু যিদু সময় আগে সুযোগ আগে জুহ ধর্ম পুণ্য করিবা। এ এনেকৈ যদি চারি পত্রলে যদি বান্ধে শ্রমণ স মা বাপ সর সুরেরা গমে স মাই মুরব্বী যেগুন বয়োজ্যেষ্ঠ সম্মানিত ব্যক্তি শ্রদ্ধা সম্মান গৌরব কর, বিয়ে বনে আত্মীয় পাড়া প্রতিবেশী তার হচ্ছে থাক। এসি নয় ধর্ম আচরণ, এসে ধর্ম আচরণ লোক সুখানি লাভ দিয়া তা সুখ দিয়া দে। এনকে করে যদি দ্য পারো তাহলে এই চেষ্টা যদি কর দে হয় জীবন চাঙার দোকানি তোমার হয়ে যাব। বেগল লাস্টে আলাদা সৈতি আপ। আর যারা যারা তুমি ইচ্ছু আছে পোষাবারে প্রতিষ্ঠিত করে পাইতে চালে সে মরা ফেতারা স্কুলত পড়ালেখা করে নেই আজানো করছু টেঙা ভুজি খরচ হলেও যেই স্কুল হোক কলেজ হোক বিশ্ববিদ্যালয় হোক শিক্ষাগত মান ভারী দোল পরিবেশ চান দোল টেঙা ভুজি খরচ হলে শুধু পরে বাদে শুধু লেখা শিখে বাদে তো করে শুধু লেখা শিখ লেখাপড়া কর করন্দই সেই সময় যদি তুমি স্বামী স্ত্রী গম গমনে ব্যাকুণের দরকার প্রয়োজন জাদর শিক্ষা দেনা, সমাজের শিক্ষা দেনা, ধর্ম শিক্ষা দেনা, পারিবারিক শিক্ষা দেনা, রাজনৈতিক শিক্ষা দেনা দরকার। আর এখানে ব্যাখ্যানে বিপন্নর সম্মুখীন হয়ে যেয়ে সম্মুখীন হয়ে যেয়ে জাত হ দেশান হ ধর্ম আন হ এদের রক্ষা করা পড়িব। রক্ষা করে পাইতে নেই প্রচেষ্টা কোনো বিকল্প নেই, যেন আমাদের সৎ প্রচেষ্টা দে তিনি কলে সুখ হব দেয়া কোনো সুখ মঙ্গল হোক, যার যে মনস্কামনা আগে পরিপূর্ণতা লাভ হোক, এই মঙ্গল আশীর্বাদ দিনে ধর্ম আলোচনা হঠাৎ করে দিল।
সাধু সাধু।